ওই খুলনার শেখ বাড়ি নামে পরিচিত স্বৈরাচার হাসিনার আত্মীয় স্বজন তার বংশধরেরা বসবাস করত, যেই বাড়ির নাম হলো শেখ বাড়ি। ওই শেখ বাড়ি থেকে ঘোষণা এসেছিল সাইদি রাজাকার, তার কবর খুলনাতে দিতে দেওয়া হবে না, তার জানাজাও দিতে দেওয়া হবে না। যেই শেখ বাড়ি থেকে পরিকল্পনা করে ঘোষণা দিয়ে আল্লামা সাঈদীর জানাজা বন্ধ করেছিল, কবর দেওয়া বন্ধ করেছিল, গতকালকে ছাত্র জনতা ওই শেখ বাড়িকে বুলডোজার দিয়ে মাটির সাথে মিশে দিয়েছে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। এগুলো কার ফয়সালা? আল্লামা সাঈদীকে 14ই আগস্টে রাতের বেলা পরিকল্পিতভাবে হত্যা করেছিল, 15ই আগস্টে জানাজা বন্ধ করেছিল, কবরের মধ্যে কবর জিয়ারত বন্ধ করেছিল, এমনকি আলেমেরা তার জন্য দোয়া করার জন্য এই জালেমেরা চাকরি থেকে বঞ্চিত করে চাকরি থেকে বাদ দিয়েছিল। আল্লাহর কি খেলা, আল্লামা সাঈদীকে হত্যা করার পরে তার লাশের সঙ্গে বেয়াদবি করার পরে 14ই আগস্টে আল্লামা সাঈদীকে হত্যা করলো, হাসিনা পালিয়ে গেল 5ই আগস্টে। তার মানে আল্লামা সাঈদীর সঙ্গে বেয়াদবি করার পরে একটা বছরও তারা ক্ষমতা থাকতে পারেনি। এগুলো কার ফয়সালা? আরো জোরে বলেন কার ফয়সালা? এই বাংলার জমিন আল্লামা সাঈদী একটা আলোচনার মধ্যে কান্না করে করে বলেছিল, হে আল্লাহ, সিরাত মাহফিল থেকে আমি এই জালেমদের জন্য অভিশাপ দিচ্ছি, এদের জন্য দোয়া করতেছি, এদেরকে তুমি আল্লাহ জাতির সামনে ন্যাংটা করে ছাড়বে। আবার মনে বলে আল্লামা সাঈদীর দোয়া কবুল হয়ে গেছে। আওয়ামী লীগ এত পরিমাণ লাঞ্ছিত হয়েছে, শুধু ন্যাংটা নয়, দেশ থেকে এক কাপড়ে তারা পালাতে বাধ্য হয়েছে। আল্লামা সাঈদী যতগুলো ভবিষ্যৎবাণী করেছিল, যতগুলো দোয়া করেছিল, প্রত্যেকটা দোয়া অক্ষরে অক্ষরে বাংলাদেশে কার্যকর হয়ে গেছে। আল্লামা সাঈদী বলেছেন, আল্লাহ যে আমাকে রাজাকার বানাইলো, আমার সন্তান আমি বেঁচে থাকতে বিদায় নিয়ে চলে গেল, আমার টেনশন করে তাদেরকে তুমি ন্যাংটা করে ছাড়বে, লাঞ্ছিত করবে, ধ্বংস করে দেবে, মাটিতে মিশিয়ে দেবে। আল্লামা সাঈদীর প্রত্যেকটা দোয়া অক্ষরে অক্ষরে স্বৈরাচারদের সঙ্গে কার্যকর হয়ে গেছে। সুতরাং বর্তমান ডক্টর ইউনূস সরকারকে বলতে চাই, ওই কোরআনের পাখি আল্লামা সাঈদীকে চিকিৎসা দেওয়ার নামে যারা যারা পরিকল্পিতভাবে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে, প্রত্যেকটা ঘাতককে গ্রেপ্তার করে ফাঁসির দড়িতে ঝোলাতে হবে। এই মতের পক্ষে কারা কারা একমত, দুটি হাত আল্লাহকে তুলে দেখান। দেন তাকবীর, দেন দেখি।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
10-15 হাজার টাকার মতো শর্ট আছে প্যান্ডেল পাট খরচা।
আল্লাহ কবুল করুক, বলেন আমিন। তাহলে আমরা শিক্ষা নিলাম, আলেমদের বিরুদ্ধে যারাই লেগেছে তারা কি দেশে আছে না পালাইছে? আবার ভবিষ্যতেও যারা লাগবে তাদেরও পালাতে হবে। কথা কন না কে? প্রত্যেকটা ইতিহাস কিন্তু আমাদেরকে চোখের মধ্যে গুঁতো দিয়ে শিক্ষা দেয়। বাংলাদেশে আলেমদের উপরে কোনো জুলুম আর জনগণ মানবে? আলেমদের বিরুদ্ধে লেগে তারা আছে না পালাইছে? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা? একটু জোরে বলেন, জোরে বলেন। কোথায় আওয়ামী লীগ, কোথায় কাউয়া কাকা, কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে বইলা কাকা গেল পালায়া। আছে না পালাইছে? ও বলেছিল খেলা হবে, কিন্তু আসল খেলা যখন শুরু হলো খুঁজে পাওয়া গেল ওবায়দুল কাদেরের বাড়ি আজকে নোয়াখালীতে মাটির সাথে মিশে দিয়েছে ছাত্র জনতা। আসো, কোথায় তোমার বুকের পাটা, আসো ছাত্রদের সঙ্গে খেলো। কথা কন না কে? তার মানে ওরা হলো ফাঁকা মাঠে গোল দেওয়ার খেলোয়াড়, রাজপথে নামে খেলার খেলোয়াড় না। আসল খেলার সময় খুঁজে পাওয়া যায়নি, গেছে নাকি? এই যে আজকের সভাপতি এরকম মুরব্বী, গত 3 বছর আগে যেদিন ভোট হলো আমাদের বগুড়ায়, এরকম একটা চাচা আমার এলাকার বাড়ি, ও চিন্তা করছে 8টার থেকে যেহেতু ভোট, আমি আর ফজর নামাজ পড়ছি, অজু নষ্ট করবো না। অজু আটকে থুয়ে ভোট দিতে গেছে। চাচা 8টার দিকে ভোট দিতে যায়, দেখে চাচা যাওয়ার আগে আর এক আল্লাহর ওলি এসে তার যতন নামাজ পড়ে দিয়ে গেছে। কথা বোঝা যায়? চাচা কাছে ফজরের অজুতে ভোট দিতে, ওরা কাম সারতে তাহাজ্জুদের অজু দে। চাচা মন খারাপ করে চলে যাচ্ছে, ছেলেপেলে ডাক দিতে, চাচা শোনেন, বাড়ির যে চাচিকে নিষেধ করেন, চাচিও যেন না আসে, তার কারণ চাচির ভোটও দেওয়া হয়ে গেছে। তখন চাচা বলতেছে, কে বাবা, তোমার চাচি মরে গেছে 6 বছর আগে। জোরে বলেন কয় বছর আগে? বলছে 6 বছর আগে তোমার চাচি মারা গেছে, আজকে কখন ভোট দিতে এসেছিল, আমাকে ডাক দিলে তুমি একটু দেখা করতাম। কথা কি বোঝা যায়? হাসার জন্য বলি না, এটা আমাদের বগুড়ার খবর। আপনাদের সিরাজগঞ্জের কি খবর? একই খবর। তার মানে বোঝা যায় গত 16 বছরে যত নির্বাচন হয়েছে, নিরপেক্ষ নির্বাচন যদি হইতো, জামাত বিএনপির প্রার্থীরা যদি মাঠে থাকতে পারত, এদের এমপি মন্ত্রী হওয়া তো দূরের কথা, একটা মেম্বার পর্যন্ত হতে পারত না। আর বিনে ভোটের এমপি মন্ত্রী হয়ে কাজ পায় না, কোরআনের মাহফিল বন্ধ করে। আলোচনা কি চলবে? তাহলে বলেন সাহাবী হানজালার কি গোসল বাকি? আলোচনাটা অবশ্যই আপনাদের জন্য করব, তবে এখন যদি অনুমতি দেন মহিলাদের জন্য 2 মিনিট কিছু বলবো। বলার দরকার আছে না নাই? এ সিরাজগঞ্জের মুসলমান গভীর মনোযোগ লক্ষ্য করুন। মা বোনেরা পর্দার অন্তরালে বসে বসে আলোচনা শুনতেছে। মিরাজের মাস যেহেতু এখন পর্যন্ত পার হয়ে যায় নাই।
কি ভাই, কি খবর? একটু পাও ফিরকে দেন, এদিকে দেন, তা উঠেন না। এ গভীর মনোযোগ লক্ষ্য করে বোঝার চেষ্টা করবেন। আমার নবীজি প্রথমে জান্নাতের মধ্যে চলে গেলেন। ওই জান্নাতটা পরিভ্রমণ করার পরে জান্নাত থেকে বের হওয়ার পরে চলে গেলেন জাহান্নামের ভেতরে। ওই জাহান্নামের মধ্যে যাওয়ার পরে লক্ষ্য করে দেখে হাজার হাজার মহিলাদেরকে আগুন দিয়ে দাউ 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 করে জ্বালানো হচ্ছে। এই মহিলাগুলো চিৎকার করে চেঁচামেচি করতেছে, আর মহিলাদের মাথার উপরে কিছু কাকগুলো বসে তাদের মাথার মগজগুলো ঠুকুরে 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 খাচ্ছে। এই দৃশ্য দেখার পর নবীজির মনটা বড় খারাপ হয়ে গেলেন। জিবরাইলকে জিজ্ঞাসা করে বলেন, ও ভাই জিবরাইল, এই সমস্ত মহিলা কারা একটু বলো তো দেখি। জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই মাত্র আল্লাহ তাআলা জানাইয়া দিয়েছে আপনার উম্মতের ভেতরে অধিকাংশ মহিলারা জাহান্নামে যাবে। অধিকাংশ মহিলাগুলো যাবে কোথায়? এই কথা শোনার পরে নবীজির মনটা বড় খারাপ হয়ে গেলেন। রাসূল জিজ্ঞাসা করেন, হে ভাই জিবরাইল, অধিকাংশ মহিলা কেন জাহান্নামের মধ্যে যাবে বলো তো দেখি। এমন সময় জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, অধিকাংশ মহিলা জাহান্নামের মধ্যে যাবে, এর পেছনে অনেকগুলো কারণ রয়েছে। তার ভেতরে প্রধানত কারণ হলো দুইটা। জোরে বলেন কয়টা? সাউন্ড নাই। আপনাদের কষ্ট হচ্ছে ভাই? এই যে আমি বসে আছি মাঝখান দিয়ে সোজা, ডান দিকে এক ভাগ, বাম দিকে আর এক ভাগ। আপনারা মুখ বন্ধ করে থাকেন, আপনারা বলেন তো দেখি, অধিকাংশ মহিলা জাহান্নামে যাবে, তার পেছনে কারণ হলো কয়টা? আরো জোরে। আপনারা মুখ বন্ধ করেন, আপনারা বলেন তো দেখি, অধিকাংশ মহিলা জাহান্নামে যাবে, তার পেছনে কারণ হলো কয়টা? ওরে বাবা, কে রে ভাগ করে দিয়ে না সাউন্ড বাড়তিছে, তারপর আপনারা আলসেমি করতেছেন না? এ সিরাজগঞ্জের মুসলমান, গভীর মনোযোগ লক্ষ্য করুন। আর কয়েক মিনিট আপনাদের মধ্যে কথা বলবো। ডানে যারা আছেন কথা বলবেন, বামে যারা আছেন কথা বলবেন, মঞ্চে যারা বসে আছেন তারাও কথা বলবেন। সবাই মিলে চিৎকার করে একসঙ্গে বলেন তো দেখি, অধিকাংশ মহিলা জাহান্নামে যাবে, তার পেছনে কারণ হলো কয়টা? আরো জোরে, জোরসে বলো। কোন দুইটা কারণে মহিলারা জাহান্নামের মধ্যে যাবে জানার দরকার আছে না নাই? আমি অবশ্যই আপনাদেরকে বলবো, যেহেতু সময় কম, আপনাদের জিজ্ঞেস করতে চাই, বলেন তো সাহাবী হানজালার কি গোসল বাকি? যে বিষয়টা বোঝানোর জন্য এতক্ষণ পর্যন্ত আপনাদের মধ্যে আলোচনা করলাম। স্ত্রী কান্না করতে করতে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে, কিন্তু ফরজ গোসল বাকি, আপনি একটু গোসলের ব্যবস্থাটা করে দেবেন। আমার নবী সমস্ত সাহাবীদেরকে ডাক দে বলে, সাহাবীরা রে, তোমরা হানজালার লাশটা খুঁজে বের করো, তাকে গোসল করে নতুন কাপড়ের কাপড় পরাই দিতে হবে।
কিন্তু সাহাবীরা পুরো মদিনার ভেতরে তন্ন বিতন্ন করে খোঁজাখুঁজি করলেন, কিন্তু দুর্ভাগ্যজনক ব্যাপার হলো সাহাবী হানজালার লাশটা খুঁজে পাওয়া যায় না। নবীজি বড় টেনশনের মধ্যে পড়ে গেলেন। সাহাবীদেরকে বলে, উট পাহাড়ের চতুর্দিকে খোঁজাখুঁজি করো, খেজুর বাগানের মধ্যে খোঁজো, মরুভূমির মধ্যে খোঁজো, হানজালার লাশটা অবশ্যই খুঁজে বের করতে হবে। আবার সাহাবীরা খোঁজাখুঁজি শুরু করলেন পুরো মদিনার ভেতরে, এক নয় দুই নয় তিন তিনবার তন্ন বিতন্ন করে খুঁজেছে, কিন্তু দুর্ভাগ্যজনক ব্যাপার হলো সাহাবী হানজালার লাশটা খুঁজে পাওয়া যায়। আমার নবী টেনশন করতে করতে সেজদার মধ্যে চলে গেছে। নবী আমার চোখের পানি ফেলে কান্না করে দোয়া করে, ও গো মাবুদ আল্লাহ, হানজালার লাশের সন্ধান দেন, গোসল করে দেব কাপড়ের কাপড়। নবী কান্না করতে করতে সেজদায় চলে গেলেন। কিছুক্ষণ পরে দেখা গেল আকাশের মধ্য থেকে ঝমঝম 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 করে বৃষ্টি পড়া শুরু হলো। নবীর টেনশন তো আরো বেড়ে গেলেন। আকাশের মধ্যে মেঘ নেই, কিন্তু কোথায় থেকে বৃষ্টি পড়ে? আবার নবী কান্না করে সেজদায় চলে গেলেন। কিছুক্ষণ পরে নবীর কাছে আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আসার পরে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি টেনশন করবেন না, পেরেশানি হবেন না, আপনার সাথে হানজালা বাসর ঘরের মধ্যে বউ রাখার পরে ওই বউটাকে রেখে চলে এসেছেন যুদ্ধের ময়দানে দিন কায়েমের আন্দোলন করতে, আর যুদ্ধ করতে গিয়ে শহীদ হয়ে গেছে। একদিকে ফরজ গোসল বাকি, আর একদিকে তিন ওয়াক্ত ফরজ নামাজ বাকি। আল্লাহ তাআলা হানজালার উপরে এত বেশি রাজি খুশি হয়ে গেছে, আল্লাহ তাআলা জান্নাতের মধ্য থেকে ফেরেশতা পাঠায়া সাহাবী হানজালার জন্য ফেরেশতাদের মাধ্যমে হাউজে কাউসার জমজমের পানি দিয়ে তার গোসলের ব্যবস্থাটা করেছে। লিল্লাহ তাকবীর।